তো বন্ধুরা হয়ে গেছে, আর এখন আর দুপুরে খাওয়া দাওয়া করে এই যে বাসন বাসন সব ধুয়ে রাখলাম, এখন গুছিয়ে রাখবো। Hey guys, welcome back to my channel Shipra Rajib Vlog. আর আমি শিপ্রা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো কেমন আছো কমেন্টে জানিও। তো সারাদিন তো আজকে ভিডিও অনই করিনি, আমি অন করিনি, সকাল থেকে অনেক কাজ ছিল যার জন্য অন করতেই পারিনি। আর আজকে বারটা হচ্ছে তোমার মঙ্গলবার, কালকে তো সোমবারে তোমার হোলি ছিল। আর আজকের ওয়েদারটা একটু কেমন যেন অন্যরকম হয়েছে, দেখো ওয়েদারটা কেমন যেন একটা বিচ্ছিরি কাণ্ডবাণ্ড। ওই যে দুটো কলস রেখেছি, কলসে জল আনতে যেতে হবে। আর আমি বেলায় গেছি, এখন আমি একবার স্নান করে নিলাম। সকালবেলা খাওয়া দাওয়া রান্না বাড়া, আজকে স্কুল নেই, কালকে থেকে আবার স্কুল চালু মনীষের, তো কালকে ওকে স্কুলে নিয়ে যেতে হবে। আর ও দেখো ঘরের ভিতরে দেখছো, ওই যে দুপুরে খাবার দাবার খেয়ে ওই যে বাসন ধুয়ে রেখেছি, ওই যে দেখা যাচ্ছে, ও দেখো দেখা যাচ্ছে। বা খেয়ে দিয়ে বাসন ধুয়ে রেখে আসলাম, তারপরে এদিকে কেচেছি, দাঁড়াও দেখাচ্ছি। কালকে হোলি মেখেছিলাম না, সব হোলি মানে আবির মেখে কি সব হয়েছে, যার জন্য সব কেচে দিয়েছি। এখন যদি কেচে না দিই আজকে, তাহলে কালকে আমি আবার পেরে উঠবো না, যার জন্যে আজকে কেচে দিলাম। আর দীপিকা মন্দির ওরা তো ঘুমাচ্ছে, আর তোমার বর ভাত খেয়ে দুপুরে খাবার দাবার খেয়ে বর গিয়েছে মাঠে। ওইদিকে দেখো, ওই যে স্নান করেছি আমি, সবে স্নান করে নিলাম, বেশ কাচাকুচি করেছি, তারপরে ঘর সব কিছু মুছলাম। আর এইদিকে শাড়ি, এই শাড়িটা কালকে পরে গেছিলাম তোমার মচ্ছপে। আর এই শাড়িটা তো হোলি খেলেছি পরে, যার জন্য এই দুটো শাড়ি ধুয়েছি। এদিকে দীপিকা ওইগুলো পরেছিল, বর পরেছিল, আর এই যে এগুলো সব পরেছিলাম আমি, যার জন্য এগুলো ধুয়ে দিই। কালকে তো মচ্ছপে গিয়েছিলাম, সেটা তো ব্লগ শেয়ার করেছি তোমার হোলির সঙ্গে। হোলির দিন কালকে মচ্ছপ হয়েছিল, খুদের মচ্ছপ, সেখানে গিয়েছিলাম। রাতে এসে আবার এখানে এসে একটা আমাদের বাড়ির কাছে মচ্ছপ হয়েছিল, তো সেখানে গিয়েছিলাম রাতের বেলা। আর রাতে কারেন্ট ছিল না, আর আমার ফোনেও চার্জ ছিল না, যার জন্য ফোনটা নিয়ে যাইনি আমি, আর যার জন্যে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো ওইখানেও খাবার দিয়েছে, মানে মচ্ছপ হয়েছিল, গান দুটো চারটে গিয়েছিল, তারপরে ভীষণ বৃষ্টি এসেছে, ঝড়ও চলে এসেছিলো, যার জন্যে আর কারেন্ট ছিল না। আর কারেন্ট ছিল না, তারপরে সে অন্ধকারে সব গ্রামের লোক সবাই অন্ধকারে অন্ধকারে, মানে লাইট দিয়েছিল একটা, সেই লাইটের আলোতে সবাই খেয়েছে। এখন রান্না করেছে সব, কত নগর কীর্তনে বেরিয়েছে, চাল ডাল কত চাল ওঠে না চাল, তারপর সবজি মবজি দেয় সবাই, তারপরে নিজেরাও করে, নগর কীর্তন করে গ্রামের লোক সবাই আসে। তো সেখানে খেয়ে দিয়ে তারপরে রাতে এসে ঘুমিয়ে পড়েছে। সকালবেলা আর ভিডিও অন করিনি, অনেক অনেক কাজ আমার পুরো এলোমেলো করা ছিল, যে দেখি এখন যদি ভিডিও করতে যাই তাহলে আমি কাজগুলো মানে গুছিয়ে পারবো না। একটু গুছিয়ে নিয়েছি, কালকে আবার দীপিকা মনদীপ দুজনকে স্কুলে নিয়ে যেতে হবে, আসতে হবে, আর কালকে আবার চাপ। আর যেহেতু বাড়িতে কেউ নেই, শাশুড়ি ননদ তারপরে মাসির শাশুড়ি এসেছিলো, ওরা কেউ বাড়িতে নেই, সবটা আমার একার করতে হচ্ছে। ওই পাশে উঠোনে ওই ঘরে এর উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তারপরে তোমার হাত লেগে যাচ্ছে, পুজো দেওয়া, রান্না বাড়া, খাওয়া, নিজের গোছানো, নিজের তো একটু গোছানো থাকে, তারপরে তোমার টাইম মতন ওদেরকে খাইয়ে ঘুম পাড়ানো, সবটা মিলেই পুরো ভীষণ চাপ কাজের। যার জন্যে সারাদিন আমি ফাঁকা পাইনি বলে আমি মানে সকাল দিয়ে ব্লগটা স্টার্ট করিনি। এখন দিয়ে যা করছি না করছি বিকাল অবধি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা সঙ্গে থেকো আর ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মনদীপ দীপিকা দুজন ঘুমোচ্ছে বললাম, আর আমি যাবো এখন জল আনতে। দেখো দুটো কলস মেজে রাখলাম, জল আনতে যাব। জল আনতে যেতে হবে ওইদিকে, অনেক একটু যেতে হয় আমাদের এখান দিয়ে। তো জলটা নিয়ে এনে রাখি, তারপরে তো ও তার মধ্যে আবার দুপুরের দিকে একটা চুড়িদার সেলাই করেছি আমি, কেটে রেখেছিলাম আগে, তো ওইটা সেলাই করেছি, অর্ধেক করেছি, ওটা অর্ধেক বাকি আছে, ওটা করব। আবার একজন কাজ দিয়ে গেছে, তার চুড়িদারের হাতা সেলাই করতে হবে, নাইটি হাতা সেলাই করতে হবে, এগুলো সেলাই করবো এসে। দু কলস জল আনবো, এনে তারপরে এসে ওইটা করব। তো চলো বেশি বকবক করবো না, বকবক করে না, বেশি বকবক করলে মানে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, আর আমি বকবক করতেই শুরু করি আর বন্ধ করি না, তোমরা সবাই জানো। তো চলো জলটা নিয়ে আসি আগে, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, সবাই সঙ্গে থেকো। কলস দুটো এই যে ধুয়ে রাখলাম, এটা নিয়ে এখন জল আনতে যাব। আর জল আনতে ওইদিকে যেতে হয়, তো পরে চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এই চুড়িদারটা করেছি আমি, দুপুরের দিকে করেছিলাম চুড়িদারটা, এটা করেছি। আর এই মোরগের ডাকে আমার অস্থির লাগে একদম, কি বলবো। আর এই যে কাজ দিয়ে গেছে, এটা করব, এটা বাড়ি এসে করবো, আগে জলটা নিয়ে আসি। এখানে আবার শাড়িরই লাগানো আছে, এই দেখো শাড়ির এটা পাড় লাগাতে হবে, এটা লাগাতে হবে। চলো আগে জলটা নিয়ে আসি, তারপরে আবার এসে বসছি কাজে। এই যে আমাদের বাড়ি, আমার ভাসুরের এটা ঘুগনির ব্যবসা করে, এদিকে যেতে হয় পুরো সোজা, অনেক এখান দিয়ে খানিকটা যেতে হয়। আর আমাদের এখানে মেইন রোড তো, মানে রোডের সামনে বাড়ি, যার জন্য সবসময় অটো চলতেই থাকে। এক অটোতে পুরো ঠাকুরনগর বাজার চলে যায়। এখানে দেখো এই যে মাঠ, এই মাঠে আগে ফাঁকা ছিল, এখন মানে মাঠটা পুরো ফুল করে দিয়েছে, মানে মাটি ভরে দিয়েছে। আগে কেমন একটা গর্ত টাইপের ছিল, এখন মাটি ভরে দিয়েছে, মাটি ভরে দিয়ে গেছে। আর এখন মানে সবাই বাস করে। এই যে নতুন নতুন মানুষ এসে এখানে ঘরবাড়ি করছে। আর জল নেব, এই যে দেখছো এটা এখানকার প্রাইমারি স্কুল। এখানকার বলতে দীপিকা এখানে পড়ে না, দীপিকা ওইদিকে পড়ে, তো দীপিকার স্কুলটা দেখিয়েছি। আর এটা পড়ে এখানের গ্রামের কিছু কিছু বাচ্চারা পড়ে, অন্য জায়গা দিয়েও এসে আসে, কোনো ঠিক নেই, সব জায়গা দিয়েই আসে। এই যে, আর এটা এই যে এই পাশের যে স্কুলটা, এটা ছাতুর স্কুল ছিল, আর এটা হচ্ছে তোমার বড় স্কুল। আর এই দেখো এইটা হচ্ছে কল, আর এই কল দিয়ে সবাই জল খায়। আর এদিকের পরিবেশটা তো খুব সুন্দর এটা। আর এটা স্কুল, এই স্কুলে কম বেশি সবাই টুকটাক আসা যাওয়া করে, সব বেশিরভাগ রিমিদের ওই স্কুলে পড়ে। আর এখান দিয়ে যে সবাই জল নিয়ে খায়। আমি চলে এসেছি জল নিতে, এই যে কল আর এই যে আমার কলস, চলে এসেছি যে জল নিতে চলে এসেছি। সবাই এখান দিয়েই জল নেয় কম বেশি। একটাই যে নিয়ে আসলাম, আর একটা আনতে যাব। এই যে দুটো কলসে নিয়ে চলে এসেছি, এবার কাজে বসবো আমি। সন্ধ্যা দেখিয়ে চলে আসলাম, দেখো পুরো অন্ধকার হয়েছে। সন্ধ্যা দেখিয়ে তারপরে এই কাজটা একটু কমপ্লিট করলাম, এই কাজটা হয়ে গেছে। এখন নাইটিগুলো সেলাই করবো, সেলাই করার পরে তারপর ভাত বসাতে যাব। দেখো এই যে কি এটা শাক আলু না, শাক আলু কেটেছি। আর এদিকে মনীষ দেখো আঙুর ফল ভালো খায়। বাবা এই যে মনীষ ঘুম থেকে উঠলো, আর ওই ঘর তো পুরো ফাঁকা। বাবা আমি মুছেছি ঘর, ওনার লাই না নিলে হচ্ছে না। দীপিকা তো তরমুজ ভালো খায়, ফল খাবে। রান্না বসাবো। শাক আলু আমার ভালো লাগে বেশ, জলসা জলসা জিনিস। কাজ বাকি রয়েছে, রান্না করবো, যার জন্য। বর দেখো কুমড়ো এনেছে, যা।
ভাত রান্না করেছিলাম সিদ্ধ ভাত, আর সিদ্ধ ভাত গরম গরম না খেলে একদম ভালো লাগে না। আর দীপিকার বই পড়া হয়ে গেছিলো, আর বাবা ঘুমাবে বলে যার জন্য আমি কাজ করছিলাম। আমার পাশে বসে বসে আবার একটু বাকি ছিল সেটা পড়ছিল।
মনীষ দীপিকা ওরা ঘুমাতে গেছে, বড় ঘুমিয়ে পড়েছে, আর আমার একটুখানি কাজ বাকি আছে। ঘুম পাচ্ছে দেখো, চোখটা ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়ে গেছে, ঘুম পেলে হবে না, আর একটুখানি বাকি আছে, ওটা না করলে না আবার কাজগুলো নেবে বলছে। কালকে আবার সকালবেলা উঠেই বাসি কাজ আছে, রান্না বাড়া, তারপর দীপিকা ওদের পড়ানো, স্কুলে যাওয়া, ওগুলো করতে করতে আর ফাঁকা পাবো না আমি, আর সেই দুপুরের পরে গিয়ে ফাঁকা পাবো। ওই জন্য ভাবছি আবার কাজগুলো নেবে তো একটু করে রাখি। কেমন মশা দেখো, ভীষণ মশা উঠছে। আর একটুখানি কাজ করব, করে তারপরে গিয়ে ঘুমিয়ে পড়বো। চোখগুলো ভীষণ ঘুম পাচ্ছে, দেখো ঘুম পাচ্ছে। এই যে আর এক এইটা আছে, আর এই চুড়িদারটা বাকি আছে হাতা লাগানো, এটা রয়েছে এখানে, জ্যাম হয়ে গেছে। চলো কাজগুলো ঝটপট করে নিই। জামা কাপড়গুলো দেখো উঠে তুলে আমি ভাঁজও করিনি, গুছিয়ে রাখিনি, ফাঁকা পাবো তারপরে গুছাবো। চলো দেখি আর আসতে পারি কি না। তো বন্ধুরা হয়ে গেছে, আর এখন আর পাচ্ছি না, ঘুম পেয়ে গেছে ভীষণ। এই যে কাজটা এটা হয়ে গেছে, আর একটু বাকি আছে, মানে ফিটিংসটা উনি আসলে তারপর করে দেবো, কেননা ওনার এই জামাগুলো না একটু অন্য কাটিংয়ের, যার জন্য ও আসবে তারপরে ওকে এসে ও জামাগুলো ফিটিংস করে নিয়ে যাবে। মানে ঠিকঠাকই হয়ে গেছে, সব লাগানো হয়ে গেছে, তো বাকি রয়েছে শুধু এটা, মানে সবকটা পরে পরে দেখবে, দেখার পরে তারপরে চলে যাবে। তো আর রাতে রান্না করেছিলাম, সিদ্ধ ভাত করেছিলাম, কুমড়ো আলু সিদ্ধ দিয়েছিলাম, আর শাক ছিল, সে শাকের তরকারি রান্না করেছিলাম। রাতে এটাই রান্না করেছি। ভীষণ ভীষণ ঘুম পাচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়, নতুন ভিডিওয়। তো কালকে সকালবেলা কি করছি না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এখন সবাই ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আমার তখন ভীষণ ভীষণ ঘুম পেয়েছে। চলো, আর এখন কত বাজে জানো? 11:50, 11:50 বেজে গেছে, মানে অনেক রাত হয়ে গেছে। চলো বাই, সবাই ভালো থেকো। আমার সুন্দর পরিবার, আমার কিউট পরিবার, সবাই অনেক অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা। ভীষণ ঘুম পেয়ে গেছে।
এখন আর কিচ্ছু করবো না, সব এলোমেলো রয়েছে যে দেখো। সকালবেলা সব গুছাবো, এগুলো গুছিয়ে নেবো, এখন আর কিচ্ছু করবো না। ওইদিকে আমার পুচকুগুলো দেখো সব ঘুমিয়ে গেছে, দুটোই ঘুমিয়ে পড়েছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।